নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি বিরাট গুরুত্বপূর্ণ খুশির খবর নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা অনেকেই আমার কাছে কমেন্ট করতে যে দাদা এলপির নিউ নোটিফিকেশান বেরিয়ে গেল, ফর্ম ফিল আপও স্টার্ট হয়ে গেল, NTPC এবং গ্রুপ ডি বেরোবে কিনা বা বেরোলেও কবে বেরোবে। তো তোমাদের এই আপডেটটি আজকে আমি দেবো। তো গতকাল আমাদের যে রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি তিনি কিন্তু এটি জানিয়েছেন, তো সেটি আমি তোমাদের দেখাবো। তো ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দাও এবং গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি একটি ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলেছেন এবং সেটি 28শে জানুয়ারি 2024 সকাল 8:13, অর্থাৎ গতকালের পোস্ট এটি। আমার ভিডিও বানাতে একদিন লেট হয়ে গেল, তবুও তোমাদের আপডেটটা দেওয়া বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তোমরা জেনে রাখো। তো এখানে তিনি যেটা বলেছেন সেটা কিন্তু ANIতে পোস্ট করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এশিয়া নিউজ ইন্টারন্যাশনাল, এবং সেটি কিন্তু ইস্ট সেন্ট্রাল রেলওয়ে রিপোস্টও করেছে। তো এখানে তোমরা দেখতে পারবে, তোমরা ANIতে গেলেই এটি পেয়ে যাবে, বা তোমরা যদি ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে যাও টুইটার হ্যান্ডেলে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা সার্চ করলে এটি কিন্তু পেয়ে যাবে। তো এখানে বলেছে যে on railway recruitment board assistant loco pilot recruitments union railway minister Ashwini Vaishnaw says we have completed the employment process for 1,50,000 employees. তো এখানে কিন্তু বলেছে যে আমরা কিন্তু 1.5 লক্ষ ক্যান্ডিডেটকে চাকরি দিয়েছি বা প্রসেস কিন্তু কমপ্লিট হয়েছে, এটা বলেছে। তো immediately after we started the selection process for ALPs, তোমরা সকলেই জানো যে এলপির নোটিফিকেশন বেরিয়েছে এবং ফর্ম ফিল আপও স্টার্ট হয়েছে। তো এখানে বলেছে there will be more employment opportunities, there will be more employment opportunities in technical and non-technical popular categories, অর্থাৎ NTPC non-technical popular categories and also in group D। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গুরুত্বপূর্ণ একটি লাইন তিনি কিন্তু বলেছেন যে there will be more employment opportunities in technical and non-technical popular categories and also in group D। তো তোমরা অনেকেই কিন্তু চিন্তায় ছিলে যে NTPC group ডির ভ্যাকেন্সি আসবে কিনা, কারণ এএলপি টেকনিশিয়ান এই সমস্ত পোস্টে খুব কম সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারে, কারণ সেখানে কিন্তু এক্সট্রা কোয়ালিফিকেশান চাওয়া হয়, যেটা NTPC এবং গ্রুপ ডিতে কিন্তু প্রায় ম্যাক্সিমাম প্রচুর ক্যান্ডিডেট, প্রায় সকল ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারে। এর জন্য আমাদের কাছে ডিমান্ডটাও বেশি আসে যে NTPC group D কবে বেরোবে। তো তোমার জন্য খুশির খবর যে রেলওয়ে মিনিস্টার কিন্তু তিনি জানিয়েছেন ভিডিওর মাধ্যমে যে NTPC এবং গ্রুপ ডিরও কিন্তু ভ্যাকেন্সি আসবে এবং সেটা আশা করা যায় লোকসভা ভোটের আগেই আসবে, কারণ আমরা দেখেছি 2019-এর লোকসভা ভোটের আগেও কিন্তু প্রায় 35,000 NTPC 1 লক্ষ গ্রুপ ডিও কিন্তু বের করা হয়েছিল, ঠিক আছে। তো এবারও কিন্তু লোকসভা ভোট রয়েছে, তোমরা সকলেই জানো। তো তোমাদের খুব শীঘ্রই আশা করা যায় এই ভ্যাকেন্সিগুলো কিন্তু বেরোবে এবং কিছু টেকনিক্যাল পোস্টও তোমাদের বেরোবে। এখানে বলেছে in technical and non technical popular categories and also in group D to ensure more opportunities for everyone this will be an annual process.
তো এটাই কিন্তু জানানো হয়েছে। তো তোমরা আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যখনই আমরা আরও কোনো আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করবো এবং নোটিফিকেশান বেরোলে তো অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।